আমি টাকা দিচ্ছি বাংলাদেশের ট্যাক্স পেয়ারের টাকা, আমি দিচ্ছি টাকা, বাংলাদেশ সরকার দিচ্ছে, এটা সালমান রহমান সাহেব দিচ্ছেন না সে টাকা, সেই টাকা আমি দিচ্ছি, কিন্তু আপনি ব্যবসা করতেছেন সালমান রহমান, এটার তো কোনো যুক্তি হতে পারে না।
কিন্তু আমি আপনাকে একটু প্রশ্ন করতে চাইছি বাংলাদেশে, মানে ফরহাদ ভাইয়ের কাছে প্রশ্ন করতে চাই, তো ফরহাদ ভাই বাংলাদেশে ব্যবসাটা আসলে ফরহাদ ভাই বাংলাদেশে ব্যবসাটা আসলে কেমনে হবে?
জি জি বলুন।
ধরেন আমি যে আমি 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 যে পাবলিকের টাকা নিয়ে ব্যবসা করব, আমাকেও তো পাবলিকের টাকা নিয়ে ব্যবসা করতে হবে, লোন নিয়ে বা যাই করি, আমি তো ব্যবসা পাবলিকের টাকা নিয়েই করবো, তো করবো না আমি ব্যবসা।
না না আমি তো
সেকেন্ড সালমান ভাই, আপনি কি শেষ আপনি কি আপনি কি শেষ করেছেন?
আপনি বাংলাদেশের, আমি একটু বলি,
ফরহাদ ভাই একটা সেকেন্ড, ফরহাদ ভাই একটা সেকেন্ড, সালমান ভাই আপনি বলা কি শেষ হয়েছে? তাহলে ফরহাদ ভাই ফরহাদ ভাই সালমান ভাই সালমান ভাই আপনি আমাকে একটা বিষয় পরিষ্কার করেন, সালমান ভাই আপনি আমাকে একটা বিষয় পরিষ্কার করেন অক্সফোর্ডে আসার আগে।
ঠিক আছে ঠিক আছে, আমি আমি উত্তর দিচ্ছি, আপনি
ফরহাদ ভাই একটা সেকেন্ড, আপনি যদি আমি টিকায় ফিরে আসি, টিকার ক্ষেত্রে সালমান এফ রহমান যা দাবি করছেন সেই বিষয়টা কি আপনি একমত কিনা, নাকি সেটা নিয়ে আপনার প্রশ্ন আসে? সেই বিষয়টা তিনি বলছেন যে সেরাম ইনস্টিটিউটকে অক্সফোর্ড সেই টিকাটা উৎপাদনের দায়িত্ব দিয়েছিল, পরিবেশক হিসাবে সালমান এফ রহমানকে ইনভেস্ট করে বেক্সিমকো কোম্পানির মাধ্যমে তাদের পরিবেশক হতে হয়েছে, সরকার তাদের কাছ থেকে সেই পরিবেশনার ভার বুঝে নিয়েছে। এই ব্যাপারটা কি আপনি কনভিন্স?
না আমি কনভিন্স না তো, আমার কাছে ডেফিনেটলি আমি মনে করি উনি, আমি না আমি মনে করি যে এটা যতক্ষণ পর্যন্ত না তিনি আমাকে ট্রান্সপারেন্টলি এসব দলিলপত্র না দেখাবেন, আমি তার ব্যাপারে কনভিন্স হব না।
মানে কোন জায়গাটায় কনভিন্স না সেটা একটু একটু করে বলেন। বলাটার ক্ষেত্রে আমরা হয় না, আমরা কি আসলে ভারতের দেওয়া উপহারও সরল মনে বিশ্বাস করতে পারি কিনা? সেই জোটটা কি ভারতীয় ভ্যাকসিন উপহার দেওয়া, নরেন্দ্র মোদী, হিন্দু মুসলমান সম্পর্ক, এগুলির উপরে জোর বেশি দিচ্ছেন?
না না না, হুম,
মানে পরে ফরহাদ ভাই আমার একটা প্রশ্ন যে আপনি কি চাইলে, আপনি চাইলে এখন, জি একটা সেকেন্ড, আপনি চাইলে এখন চীনের ভ্যাকসিন বা সিনোভ্যাক কিনতে পারতেন কি?
আমি আমি শেষ, আমি খালেদ আমি শেষ করি।
জাস্ট ওকে ফরহাদ ভাই, আমি আপনাকে ফরহাদ ভাই আমি আপনাকে একটা সরাসরি প্রশ্ন করি।
প্রশ্ন, আমি বলছি একটা মানুষ জেনে ফলে এটাকে এত সহজে
তো পলিটিশিয়ানও একটা ফরহাদ মজহারের পরিচয় আছে। আপনার ফেসবুকে যে কথা বা যে পুরো লেখার যে এইটা এবং এখনকার যে বক্তব্য, সেই পুরোটাই কি একটা মানে পলিটিক্যাল মোটিভেশন থেকে আসছা আসা? যখন অ্যাস্ট্রাজেনেকার এই ভাইরাস, এই ভ্যাকসিনকে যখন আপনি ভারতীয় ভ্যাকসিন বলেন, বলেন এটা অক্সফোর্ডের না, বলেন এটা ভারতের,
না না আমি এটা কখনো বলি নাই, আমি এটা কখনো বলি নাই। এই যে একটু আগে যে ব্যাখ্যাটা আমি করেছি যে আপনি,
চাই সেটা হচ্ছে যে গত দুই তিন বছরে ভারতের কার্যক্রম বা তারও আগে দশ বছরে যেটির কথা ওই সীমান্তে হত্যা নানা মিলে যা নানা কার্যক্রম বলছেন, আমরা কি আসলে ভারতের দেওয়া উপহারও সরল মনে বিশ্বাস করতে পারি কিনা?
মনে আমি এটা
ফরহাদ মজহার ভাই ফরহাদ মজহার ভাই এই প্রশ্ন করেছেন যে ভারত আমাদেরকে উপহার যদি দেয়, সেই উপহারের যে আছে না যে মানুষ একটা উপহার যদি কারো কাছ থেকে দেয়, শত্রুর কাছ থেকে যদি আমি কোনো উপহার পাই, ফরহাদ মজহার শত্রু জ্ঞান করছেন ভারতকে, সে উপহার আমি সরল মনে খুশি মনে নিব কিনা?
সেটা তো আপনি you are asking a very very stupid question, very stupid question, very stupid question. Stupid একটা প্রশ্ন করবেন, স্টুপিড একটা প্রশ্ন করবেন, স্টুপিড একটা প্রশ্ন করবেন, এটা আমি কিন্তু আশা করিনি।
এটা হচ্ছে এটা হচ্ছে জনাব ফরহাদ মজহারের প্রশ্নের সারাংশ যেটা উনি করতে চাইছেন।
না, আপনি।
জনাব ফরহাদ মজহার, সালমান এফ রহমান যেই প্রশ্নটিকে স্টুপিড প্রশ্ন বললেন আমার, সে আমি কি আপনার প্রশ্নটি নেই?
আমি মনে করি সালমান ভাইয়ের এটা করা ঠিক হয়নি। জন্য একটা ন্যাশনাল একটা কমিটি আপনার কথা।
কিন্তু ফরহাদ ভাই ফরহাদ ভাই সিনসিয়ারলি, এই কোভিড যে বাংলাদেশে যে কোভিড ছিল আসছে, ম্যানেজ করা হয়েছে, এর চেয়ে ভালোভাবে ম্যানেজ করা যাইতো?
তো আপনি আমাকে বলেন তেরো দশমিক সাতাশ ডলার দিয়া আপনি বাংলাদেশে কোন লোক সেকেন্ড ডোজ কিনবেন?
আচ্ছা, তেরো দশমিক সাতাশ ডলার একটা দাম পাওয়া গেছে। ফরহাদ ভাই, আপনার প্রশ্ন পরিষ্কার। জনাব সালমান এফ রহমান, আপনি আল জি জি আল জাজিরা প্রশ্ন তুলছেন।
এটা আমি আল জাজিরাতে, আমার আমার মন গড়া কিছু না।
যেটা হলো উনি একটা বিরাট বড় ভুল তথ্য দিয়েছেন পাবলিককে কনফিউজ করার জন্য। আর এখন তো আসল কথা ওনার বের হয়ে গেল, ওনার মতন লোকজন কমিটিতে নাই, ওনার পছন্দ লোক কমিটিতে নাই, বাংলাদেশ কিছুই করতে পারেনি। আল জাজিরা এই কথাটা বলে নাই, আল জাজিরা এই কথাটা বলে নাই, আল জাজিরা এই কথাটা বলে নাই যে দ্বিতীয় ডোজ বেসরকারি খাত থেকে কিনে দেওয়া হবে।
হুম,
বলুক নি, আল জাজিরা এই কথা বলছে তো
তো বলেন কে দেবে? আপনি আপনি বললে তো হয়ে যায়।
না, দ্বিতীয় ডোজ
গভর্নমেন্ট বলে দিচ্ছে অলরেডি।
হুম
সরকার যখন লঞ্চ করেছে সরকার বলে দিয়েছে যে প্রথম ডোজও আমি দিব, সেকেন্ড ডোজও আমি দিব এবং ফ্রি অফ কস্ট দিব,
সরকার জনগণ থেকে টাকা নিক আর সরকার পাবলিকের ট্যাক্সের টাকা থেকে দেখ, দ্বিতীয় ডোজের দাম কি ওই তেরো ডলার পড়বে কিনা?
free. It will be free. দ্বিতীয় dose will be free. First dose is free, দ্বিতীয় dose is free. Health minister এটা অ্যানাউন্স করেছে, হেলথ সেক্রেটারি এটা অ্যানাউন্স করেছে, ডিজি হেলথ এটা অ্যানাউন্স করেছে। It is a matter of public record.
আপনি বলছেন যে সরকার থেকে, আপনি আপনি বলছেন সরকার থেকে অ্যানাউন্স করা হয়েছে। ফরহাদ ভাই, এই প্রসঙ্গে আর কিছু বলবেন প্রাইস সম্পর্কে প্লিজ? আমাদের একদম শেষ পর্যায়ে।
না, ফাইন। আমি আমি প্রথম তার মানে তার মানে হলো যে সালমান সাহেব এটা এনেছেন ভ্যাকসিন এবং তিনি ফ্রি বাংলাদেশ সরকারকে দিচ্ছেন, আমি এটাই বুঝলাম। I want to make it clear, মানে বাংলাদেশ সরকার তার কাছ থেকে ফ্রি নিয়ে নেবেন এটা, এই তো কথাটা পরিষ্কার হয়ে যেতে হবে।
সালমান সাহেব এটা আনে নাই, নাই পরিষ্কার কথা বলেন, সালমান সাহেব আনে নাই।
কে আনছে,
Don't keep misleading it.
কে এনেছে?
সরকার এনেছে,
I am not misleading. আপনি
কে কে কে
সরকার সরকার এনেছে।
সরকার আনে নাই তো, আপনি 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 একটু আগে বলেছেন, দাঁড়ান সালমান সাহেব, আস্তে আস্তে আগাই আমরা। আপনি একটু আগে বলেছেন এটা কোম্পানি টু কোম্পানি আপনার ডিল হয়েছে, আর এখন বলছে সরকার এনেছে।
বলেন
ভাই এগুলো বলবেন না, আপনি এগুলো কথা সরাবেন না, আপনি কথা পরিষ্কার করে বলেন আমাকে যে আপনি যেই যেইটা এনেছেন।
মুশকিলের কথা,
আচ্ছা, এখন যে এখন যে এই যে আমরা যে টাকাটা দিয়ে যে ভ্যাকসিনটা পেয়েছি, এটা কি বাংলাদেশ সরকারের প্রপার্টি না এটা আপনার প্রপার্টি? সিম্পল,
বাংলাদেশ সরকারের প্রপার্টি, আমরা ডেলিভারি করে দিচ্ছি টু বাংলাদেশ।
ভেরি গুড। আমরা চাইছি, আচ্ছা খুব খুশি হলাম আপনি এটা আমরা যখন জানবো আমরা আগামী দিনের জন্য অপেক্ষা করবো এবং তাহলে ফেয়ার এনাফ আমরা তো এই ট্রান্সপারেন্ট গুলো যাচ্ছি, মানে এটা বাংলাদেশ সরকারের প্রপার্টি এবং আপনি কিন্তু স্বীকার করছেন এটা কিন্তু এর পরবর্তী গুলো ফ্রি পাবে, সেকেন্ড ডোজ গুলো বাংলাদেশ জনতা ফ্রি পাবে। আমি কি ঠিক বলছি?
Yes, hundred percent.
Very good, thank you very much. এই দেখছেন, ভেরি গুড, এক্সেলেন্ট। এই তো আপনার সঙ্গে দেখলে তো আমি পরিষ্কার হতে যাচ্ছি, পরিষ্কার হয়ে যান। আপনি কি খেপতেছেন কি জন্য?
মানে যে দুটো বিষয় দুটো বিষয় এখানে পরিষ্কার হতে চেয়েছেন ফরহাদ মজহার।
আচ্ছা আচ্ছা খালেদ,
একটি বিষয় হচ্ছে যে বাংলাদেশ সরকারের মানে এখন পর্যন্ত যে তিন কোটি ডোজ আসার কথা রয়েছে, পঞ্চাশ লাখ চলে আসছে, সেগুলি বাংলাদেশ সরকারের সম্পত্তি কিনা সে প্রশ্ন উনি করেছিলেন। আপনি বলেছেন যে হ্যাঁ, এগুলি বাংলাদেশ সরকারের সম্পত্তি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বাংলাদেশ সরকারের সকল ডোজ মানে দ্বিতীয় ডোজ এবং সবাই এটি ফ্রি পাবে কিনা, আপনি বলেছেন এটি ফ্রি পাবেন। আমরা শেষ কথা আপনার কাছে শুনতে চাই। ফরহাদ ভাই একটা সেকেন্ড, সালমান ভাই আপনার কাছে কি মনে হয় যে আপনার একটু টলারেন্সের অভাব আছে?
বলছি আমি আমি শেষ করছি।
আপনি প্রশ্ন শুনে প্রশ্ন কি স্টুপিড বলেন?
হ্যাঁ আছে, এই এই অভিযোগ আমার বিরুদ্ধে অনেক আছে, সবাই আমাকে এটা অভিযোগ করে আমার বিরুদ্ধে।
এটা কি মনে হয়? জি। And you are proud of it? You are proud of it maybe?
I am not proud of it, it is it is a weakness, এটা আমার একটা দুর্বলতা আছে।
Okay ওকে ওকে আমার মনে হয় যে এটি পরিষ্কার।
That is,
হ্যাঁ, ঠিক আছে।
ফরহাদ ভাই আপনি ফরহাদ ভাই আপনি শেষ করেন। জি।
কিন্তু আমি একটা জিনিস বলবো না, আমি আমি কিন্তু খালেদ, I want to keep on record, আমি কিন্তু ফারহাদ ভাইকে স্টুপিড বলি নাই।
হ্যাঁ,
কিন্তু খালেদ, I want to keep on record, আমি কিন্তু ফারহাদ ভাইকে স্টুপিড বলি নাই। আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি,
সালমান ভাই স্টুপিড বলছে আমাকে, সালমান ভাই স্টুপিড বলছে আমাকে, সালমান ভাই স্টুপিড বলছে আমাকে। You can
আপনাকে বলি নাই,
ঠিক আছে,
you can
আপনাকে বলি নাই,
ঠিক আছে,
you can
আপনাকে বলি নাই।
ঠিক আছে।
আপনার সাথে আমার সম্পর্ক অনেক দিনের, আপনি এটা বলতে পারেন, কিন্তু এটা বলাটা আমি পছন্দ করি না, এটা আমি আমি আপনাকে বলে রাখলাম।